নমস্কার বন্ধুরা, WealthBiniyog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের যে সিরিজটা চলছে share market সম্বন্ধে, স্টক মার্কেট নিয়ে যে লার্নিং সিরিজটা চলছে, সেই লার্নিং সিরিজের আজকে আমরা episode two episode number two আমরা আজকে দেখাতে চলেছি। তো এই এই এপিসোডে আমরা কি দেখব? এই এপিসোডে আমরা দেখব NSE vs BSE পার্থক্য কি এবং কোনটা ভালো আপনার জন্য, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা জানবো কি NSE আর BSE কি, দুই এক্সচেঞ্জের মধ্যে মূল পার্থক্য কি, কোনটা আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? তো চলুন সহজ ভাষায় বুঝে নিই। বিএসই কথার অর্থ হলো কি? বিএসই মানে হচ্ছে Bombay stock exchange, Bombay stock exchange, যা আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে? এইটিন সেভেন্টি ফাইভে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি এশিয়ার সবচেয়ে পুরানো স্টক এক্সচেঞ্জ, ঠিক আছে? হেডকোয়ার্টার কোথায়? হেডকোয়ার্টার হচ্ছে আপনার মুম্বাইতে। বিএসইর প্রধান সূচক কি? সেন্সেক্সকে বুঝি, বিএসই বলতে আমরা সেন্সেক্স বুঝি। টপ থার্টি কোম্পানির উপর ভিত্তি করে তৈরি হয় হচ্ছে বিএসই, ঠিক আছে? মানে আমাদের ইন্ডিয়াতে যে টপ থার্টি কোম্পানি, মানে মানে একদম সব থেকে উপরে তিরিশটা কোম্পানি আছে, সেই তিরিশটা কোম্পানিকে নিয়ে এই বিএসই বা সেন্সেক্স তৈরি হয়, ঠিক আছে? উদাহরণ যেমন কি আছে, রিলায়েন্স, টিসিএস, ইনফোসিস, এরা সবাই সেন্সেক্সের অংশ। তারপরে কি দেখবো? NSE। NSE কথার ফুল ফর্ম কি? National stock exchange. National stock exchange কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? না উনিশশো বিরানব্বই সালে, নাইনটিন নাইনটি টুতে NSE প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ভারতের প্রথম ইলেকট্রনিক ট্রেডিং প্ল্যাটফর্ম। NSE হচ্ছে ভারতের প্রথম ইলেকট্রনিক ট্রেডিং প্ল্যাটফর্ম। এরও হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। এনএসইর প্রধান সূচক কি হচ্ছে? নিফটি, নিফটি ফিফটি। শোনেন না, নিফটি ফিফটি সেন্সেক্স। তো বিএসই হচ্ছে সেন্সেক্স আর NSE হচ্ছে নিফটি ফিফটি। টপ ফিফটি কোম্পানির উপর তৈরি হয় হচ্ছে আপনার নিফটি ফিফটি মানে NSE, ঠিক আছে? উদাহরণ যেমন হচ্ছে আপনার এসবিআই, এইচডিএফসি ব্যাংক, ইনফোসিস, এগুলো হচ্ছে নিফটি ফিফটির অংশ, ঠিক আছে? মুখ্য পার্থক্য আমরা দেখবো NSE vs BSE বিএসইর মধ্যে আমরা মুখ্য পার্থক্য কি কি আছে দেখবো। প্রতিষ্ঠা, বিএসই প্রতিষ্ঠা কবে হয়েছিল? আঠারোশো পঁচাত্তর সালে। NSE প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। আধুনিক আধুনিক প্রযুক্তি ভিত্তিক। প্রধান সূচক কি? বিএসইর প্রধান সূচক হচ্ছে আপনার সেন্সেক্স, যা তিরিশটা কোম্পানি নিয়ে হয়। আর NSE প্রধান সূচক হচ্ছে নিফটি ফিফটি, যেটা পঞ্চাশটা কোম্পানি নিয়ে হয় নিফটি ফিফটি। প্রযুক্তি কি?
বিএসই হচ্ছে ট্র্যাডিশনাল, ঠিক আছে, বিএসই হচ্ছে ট্র্যাডিশনাল আর NSE হচ্ছে শুরু থেকে সম্পূর্ণ ইলেকট্রনিক, ঠিক আছে, মানে ডিজিটালি। লিকুইডিটি কি আছে? লিকুইডিটি তুলনামূলক এখানে কম আছে, বিএসই তে তুলনামূলক লিকুইডিটি কম। লিকুইডিটি কি আমি আমাদের আগের ভিডিওতে বুঝিয়েছি, তাও বলছি। লিকুইডিটি লিকুইডিটি মানে এটাই যে আপনি ধরুন একটা টাকা আপনি ইনভেস্টমেন্ট করলেন, সেই ইনভেস্টমেন্টটা আপনার কত তাড়াতাড়ি আপনি যখন রিডিমশন করছেন বা সেই আপনার টাকাটা দরকার আপনি যখন চাইছেন, সেই টাকাটা কত তাড়াতাড়ি আপনার হাতে আসছে, আপনার ব্যাংকে ঢুকছে, এটাই হচ্ছে লিকুইডিটি। তো বিএসই লিকুইডিটি একটু তুলনামূলকভাবে কম আছে, কেন? কারণ কম ট্রেডিং অ্যাক্টিভিটি হয়, বিএসইতে কম ট্রেডিং অ্যাক্টিভিটি হয়, NSE তুলনামূলকভাবে বেশি। NSE আপনার লিকুইডিটি তুলনামূলক বেশি, কারণ বেশি বায়ার সেলার আছে। NSE NSE স্টক এক্সচেঞ্জে আপনার হচ্ছে মানে বাই সেলটা বেশি হয় বিএসইর তুলনায়, ঠিক আছে। ট্রেডিং ভলিউম, বিএসইতে ট্রেডিং ভলিউম তুলনামূলক কম আর NSE তুলনামূলক বেশি। কাদের জন্য উপযুক্ত? বিএসই কাদের জন্য উপযুক্ত? বিএসই হচ্ছে ইনভেস্টার ফ্রেন্ডলি, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য ভালো, যারা দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট করতে চান তাদের জন্য বিএসই ভালো। আর NSE কাদের জন্য ভালো? NSE হচ্ছে ট্রেডার ফ্রেন্ডলি, মানে দিন ট্রেডার বা সক্রিয় ট্রেডারদের জন্য ভালো, যারা Intraday করে, অপশন ট্রেডিং করে, তাদের জন্য NSE প্ল্যাটফর্ম ভালো, ঠিক আছে। আপনি কোনটা ব্যবহার করবেন? এখন প্রশ্ন হলো আপনি কোনটা ব্যবহার করবেন। আপনি যদি শুধু ইনভেস্টিং করতে চান দুটোই ব্যবহার করতে পারেন বা দুটোই ব্যবহার করা যায়, ঠিক আছে। আপনি যদি ট্রেডিং বা Intraday করেন তাহলে আপনাকে NSE বেস্ট। যদি আপনি ট্রেডিং বা Intraday করেন তাহলে আপনার জন্য N S E best. Zerodha, Groww, Angel One সব অ্যাপে দুটোই অপশান থাকে, NSE BSE দুটোই অপশান থাকে। ভুল ধারণা একটু দূর করে দিই। অনেকে ভাবেন কি এক্সচেঞ্জ আলাদা মানে কোম্পানিও আলাদা, এই ধারণা কিন্তু ভুল, ঠিক আছে। অনেক কোম্পানি দুই এক্সচেঞ্জেই লিস্টেড থাকে, যেমন হচ্ছে রিলায়েন্স, যেমন হচ্ছে রিলায়েন্স রিলায়েন্স আপনার NSE তেও লিস্টেড আছে এবং বিএসই তেও লিস্টেড আছে। কিছু কিছু কোম্পানি আছে যারা বিএসই তে লিস্টেড থাকে না, শুধুমাত্র NSE তে লিস্টেড থাকে। আবার কিছু কিছু কোম্পানি আছে শুধুমাত্র বিএসই তে লিস্টেড থাকে, তারা NSE তে লিস্টেড থাকে না। বোনাস টিপস, আপনি যে এক্সচেঞ্জেই ট্রেড করুন না কেন দাম প্রায় একই থাকবে, পার্থক্য অল্পই। ভলিউম বেশি হওয়ায় NSE তে বাই সেল সহজ হয়, ঠিক আছে। যেহেতু ওখানে মানে যে মানে ট্রেডিং এর যে এটা আছে, ভলিউমটা আছে, সেখানে অ্যাক্টিভিটিটা বেশি হয়, ট্রেডিং বাই সেলটা বেশি হয়, ঠিক আছে, যার জন্য ওর লিকুইডিটিটাও বেশি পাওয়া যায়।
এই ছিল আজকে হচ্ছে NSE এবং BSE এর মধ্যে পার্থক্য কি, NSE এবং BSE কি। Share market ইনভেস্টমেন্ট করতে গেলে এই দুটো শব্দ সবার প্রথম আসে, তাই না? তো আজকে আমরা দেখলাম যে NSE এবং BSE কি। তো পরবর্তী ভিডিওতে আমরা কি দেখব? পরবর্তী ভিডিওতে দেখব ডিমাট ও ট্রেডিং অ্যাকাউন্ট খোলার সহজ গাইড বা ডিমাট ও ট্রেডিং অ্যাকাউন্ট কি, ঠিক আছে। এই নিয়ে আমরা পরবর্তী Episode আমরা দেখব এই সিরিজের তৃতীয় সিরিজ, যে ডিমাট ও ট্রেডিং অ্যাকাউন্ট কি এবং কিভাবে খুলবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা নতুন ইনভেস্টার, যারা নতুন ইনভেস্ট করতে চাইছেন, Share market যারা নিয়ে যারা নতুন ইনভেস্ট করতে চাইছেন তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।